বিসিবি নির্বাচনে জেলা ও বিভাগের কাউন্সিলর পরিবর্তন নিয়ে বিসিবি সভাপতির চিঠি কার্যকর থাকবে। সন্ধ্যায় হাইকোর্টের দেয়া আদেশ স্থগিত করেছেন চেম্বার আদালত। এর আগে দুপুরে জেলা ও বিভাগের অ্যাডহক কমিটি থেকে কাউন্সিলর চেয়ে বিসিবি সভাপতির চিঠির কার্যকারিতা পনেরো দিনের জন্য স্থগিত করেছিলেন হাইকোর্ট।
অফ ইন্টারফারেন্স হচ্ছে গভর্নমেন্টের বিভিন্ন জায়গার থেকে।
রোববার বিসিবি নির্বাচন নিয়ে তামিম ইকবাল ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের পাল্টাপাল্টি বক্তব্যের পর সোমবার সকালেই বিসিবি নির্বাচনে জেলা ও বিভাগের কাউন্সিলর পরিবর্তন হওয়ায় হাইকোর্টে একটি রিট করা হয়। এরপরই বিষয়টি আমলে নিয়ে দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে বিচারপতি মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের দ্বৈত বেঞ্চে শুরু হয় শুনানি। প্রায় চল্লিশ মিনিট শুনানি শেষে বিজ্ঞ আদালত বিসিবি নির্বাচনে জেলা ও বিভাগ থেকে আসা কাউন্সিলরদের পূর্বের মনোনয়ন বাতিল করে নতুন করে কাউন্সিলর চেয়ে বিসিবি সভাপতির চিঠি কেন অবৈধ ঘোষণা করা হবে না জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। পাশাপাশি আঠারো তারিখ বিসিবি সভাপতির দেয়া এই চিঠির কার্যকারিতা পনেরো দিনের জন্য স্থগিত করেন। রিটকারী আইনজীবীর দাবি, পূর্বের কাউন্সিলররাই ছয় অক্টোবর বিসিবি নির্বাচনে অংশ নেবেন।
যেহেতু আঠারোই সেপ্টেম্বর জনাব আমিনুল ইসলামের ইস্যুকৃত চিঠির কার্যকারিতা স্থগিত হয়ে গেল, সুতরাং সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত ক্রিকেট বোর্ডে পৌঁছানো কাউন্সিলর যারা বিভিন্ন জেলা থেকে এসেছেন তারাই ভোটার তালিকা অন্তর্ভুক্ত হবেন, এটা তো খুব স্বাভাবিক কথা। এ কারণে নির্বাচন বাধাগ্রস্ত কিংবা নির্বাচন হবে না এমনটি মনে করার এমনটি কোনো আশঙ্কা আমি দেখছি না।
রায়ে খুশি হন বিএনপির সমর্থিত বিসিবি নির্বাচনের প্যানেল।
সব সময় জেলা এবং বিভাগের উপরে স্টিম রোলার চালানো হয়, অতীতেও হয়েছে, সে প্রক্রিয়া অব্যাহত রেখে এবারও চলছে। তামিম ইকবাল প্রেসিডেন্ট হবেন না বুলবুল ভাই প্রেসিডেন্ট হবে, এটা এখন মুখ্য বিষয় নয় আমাদের কাছে। আমাদের মুখ্য বিষয় জেলা বিভাগের অস্তিত্ব রক্ষা করা, জেলা বিভাগের স্বাধীনতা রক্ষা করা।
ক্রিকেট বোর্ডের সিইও স্বাক্ষরিত পত্রটা সতেরো তারিখের যে ডেডলাইন ছিল, এটা আঠারো তারিখ পরিবর্তন করার মতো এমন কি ব্যাপার হলো, এমন কি ন্যাশনাল ন্যাশনাল ক্রাইসিস হলো যে ওনাকে আবার এটা টাইম এক্সটেনশন করতে হবে? কেন আবার গঠনতন্ত্রের ধারার ব্যাখ্যা দিয়ে, নতুনভাবে ব্যাখ্যা দিয়ে, নিজের মন গড়া ব্যাখ্যা দিয়ে এই পত্রটা ওনাকে প্রেরণ করতে হলো?
ওনাকে নতুন করে নাম চাইতে হবে।
এটা কিন্তু জাতির সামনে পরিষ্কার।
কিন্তু নাটকীয়তা যেন এরপরও অপেক্ষা করছিল। দিনের শেষে চেম্বার আদালত হাইকোর্টের সেই আদেশ স্থগিত করে দেন। বিসিবি সভাপতির সেই চিঠিকে আটাশ সেপ্টেম্বর পর্যন্ত বৈধ ঘোষণা করে চিঠি ইস্যু করেন। সব মিলিয়ে ছয় অক্টোবর বিসিবি নির্বাচন নিয়ে নাটকীয়তা এখনও অনেক বাকি, সেটা তো বলাই যায়। মেহেদী নাইম, jamuna sports, ঢাকা।